বন্ধুরা, আজকের এই ভিডিওটার মাধ্যমে আমি আপনাদের শেখাবো আপনি কিভাবে ইনস্টাগ্রামে কোনো ধরনের রিলস আপলোড করার সময় সেই রিলসটি সরাসরি ফেসবুকের মধ্যেও একই সাথে আপলোড করবেন। সো সেটি কিভাবে করবেন সে নিয়ে কিন্তু আজকের এই ভিডিওটা বিস্তারিত সমস্ত কিছু আজকের এই ভিডিওটার মাধ্যমে আমি আপনাদের শেখাতে চলেছি। সো আমার কিন্তু অলরেডি একটি রিল বানানো কমপ্লিট। সো সেটি কিন্তু আমি আপনাদের আপলোড করে দেখাচ্ছি ফেসবুকে আর ইনস্টাগ্রামে একই সাথে। সো বন্ধুরা, আপনারা যেমনটা দেখতে পাচ্ছেন ডিফল্টে আমার একটি কিন্তু রিলস ক্রিয়েট করা রয়েছে। সো সেটি কিন্তু আমি এখনই আপনাদের আপলোড করে দেখাচ্ছি। সো এই যে আপনারা কিন্তু রিলসটি দেখতে পাচ্ছেন, আমি কিন্তু আপনাদের আপলোড করেও দেখাচ্ছি। সো এখানটাতে আপনি যে কোনো ক্যাপশন দিয়ে নিতে পারেন। সো আমি কিন্তু একটি ক্যাপশন দিয়ে দিচ্ছি। এখানটাতে আপনারা এবার যে কাউকে চাইলে কিন্তু কোলাবরেশন বা ট্যাগ করতে পারেন। সো আমি কিন্তু আমার গার্লফ্রেন্ডকে ট্যাগ করে নিচ্ছি। ট্যাগ করে নেওয়া হয়ে গেলে আপনারা রাইট অফ কর্নারে ক্লিক করে দেবেন। এখান থেকে লোকেশন চাইলে সিলেক্ট করে নিতে পারেন। তারপরে এখান থেকে আপনারা এভরিওয়ানে এটাকে সেট করবেন। তারপরে নিচে আপনারা দেখতে পাচ্ছেন শেয়ার টু ফেসবুক, এখানটাতে ক্লিক করুন। এখানটাতে ক্লিক করার পরে উপরে আপনারা দেখতে পাচ্ছেন ফেসবুক, আর ফেসবুকে আপনার যে নেমটি দেওয়া থাকবে সেটি কিন্তু এখানটাতে শো করবে। সো সেটি আপনারা টিক করে দিন। টিক করে দেওয়া হয়ে গেলে যে দেখতে পাচ্ছেন সবার উপরেই লেখা রয়েছে turn on for all reels, turn on for this reels. যে কোনো একটি আপনি যদি চান সমস্ত রিলস শেয়ার করবেন আপনার ফেসবুকে, তবে উপরেরটা সিলেক্ট করে নিতে পারেন। Turn on from this reels করলে আপনি কিন্তু এই রিলসটি শুধু শেয়ার করতে পারবেন। সো আমি কিন্তু এটি সিলেক্ট করে নিলাম। এবার আমি সরাসরি কিন্তু শেয়ার আইকনে ক্লিক করলেই আমার রিলসটি শেয়ার হয়ে যাবে। সো বন্ধুরা, আমি যেহেতু ফেসবুকের মধ্যে শেয়ার করি না আমার রিলসগুলো, সেজন্য আমি কিন্তু এটাকে অফ করে দেবো। সো এটাকে অফ করে দিয়ে এবার আমি কিন্তু যখনই আপলোডের উপরে ক্লিক করব, আমার কিন্তু রিলসটি ফেসবুকের আর ইনস্টাগ্রামে দুটোতেই আপলোড হয়ে যাবে। সো বন্ধুরা, নিশ্চয়ই আপনারা বুঝতে পেরেছেন ভিডিওটা দেখে কীভাবে আপনি আপনার ইনস্টাগ্রামের রিলস সরাসরি ফেসবুকের মধ্যেও আপলোড করবেন। ভিডিওটা দেখে আপনার যদি একটুও হেল্প হয়ে থাকে তো প্লিজ ভিডিওটা দেখে লাইক করবেন। চ্যানেলটাতে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটা সম্পূর্ণটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।